তো বাচ্চার বাপ হয়ে গেল, আর আমি এই বয়সেও কার্টুন দেখি। আমারে বিয়া করাও, নাইলে কিন্তু এই সোফা আছাড় মারমু কইলাম।
চুপ থাক হারামজাদা, শরীরে খালি মাংস বাড়াইছিস, মাথায় তো গোবর। আগে বিসিএসটা তো পাস কর, তারপর বউয়ের স্বপ্ন দেখিস।
আম্মা, তুমিও কিছু কবা না? বিসিএস দিয়ে কি করবো? আমার তো এখন সংসার দরকার। আব্বারে বুঝাও না কেন? আমি কি সন্ন্যাসী হমু?
ঘটকরে তো কইছি, কিন্তু সমস্যা তো একটাই, মাইয়ারা তো তরে দেখলে জামাই না ভাইবা হাইব্রিড লাউ মনে করে।
ঠিক আছে, ঘটক লাগবো না, আমি গেলাম। ফেসবুকে একটা লুকিং ফর ওয়াইফ স্ট্যাটাস দিমু, দেখবা কমেন্ট বক্সে মাইয়ারা কেমনে লাইন ধরে।
যা, পোস্ট দিয়া দিছি, এইবার দেখ খেলা।
ওই তো নির্ঘাত কোন সুন্দরী রমণী কমেন্ট করছে। এইটা তো আব্বা কমেন্ট করছে, কি লিখছে দেখি। গাধা, ফেসবুকে ঢং বাদ দিয়া লাইট অফ করে ঘুমা, কারেন্ট বিল কি তোর নানাই দিব?
থাক বাবা, বিয়া করা লাগবো না। এই শীতে কোলবালিশই আমার আসল বউ, ওরে নিয়েই ঘুমাই যাই। এই শীতে কার কার বিয়ে হচ্ছে না, অবশ্যই কমেন্টে জানাও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকো।